বাগনা, তুমি দেখলে যে এখানে আমরা নৌকাতে উঠতে চাইলাম, চারশো টাকা ভাড়া চাইলো এখান থেকে।
কি মনে হয়? আচ্ছা,
ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, একটু দেখাতে চাই আমি। একটা পর্যটক আসবে, তাকে ট্রিট করা আসলে স্থানীয়দের তো একটা একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই না?
মানে আমাদের আমাদের আমি একটা কথা বলি মামা, শোনো, আমাদের পর্যটন যে খাত রয়েছে, এই পর্যটন খাতের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটা বড় সমস্যা হচ্ছে এটা যে যেখানে যে পর্যটকরা যেখানে যায় তারা যে যে প্রপার একটা সার্ভিস পাবে এটা কিন্তু পায় না। তারা সবসময় সব জায়গাতে যে প্রতারিত হয়। যেমন আমি যদি বলি কক্সবাজারের কথা যদি বলি, সেখানে তুমি খেয়াল করবা যে এই যে একটা বাইরের সেলফোন আছে, ক্যামেরাম্যান আছে, ওইখানে কিন্তু এরকম হয়, আমি শুনেছি যে ধরো তোমাকে বলা হয়েছে যে একটা ফটো হচ্ছে তিন টাকা, সেখানে তোমার পাঁচটা ফটো নেওয়ার কথা, বা তুমি ধরো দশটা ফটো নিবা তিরিশ টাকা দিয়ে, তো সেই হিসাবে ওরা করে কি একসাথে তোমার বিশ তিরিশটা তিরিশটা ইভেন তিরিশটা চল্লিশটা পর্যন্ত ফটো উঠা দেয়।
দেখে এদিকে দেখো,
এগুলা কিন্তু আসলে প্রত্যেকটা পর্যটক যারা হচ্ছে এই যে যারা ট্রাভেলিং পছন্দ করে বা যারা এখানে ঘোরাঘুরি পছন্দ করে বা পর্যটক যারা, তাদের সাথে কিন্তু এক ধরনের প্রতারণা, এবং এর ফলে যেটা হচ্ছে যে ডে বাই ডে তোমার এই পর্যটন খাতের একটা নেগেটিভ হ্যাঁ একটা নেগেটিভ একটা মেসেজ কিন্তু সবার কাছে চলে যাচ্ছে।
সুনাম নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? আসলে এটাই তো আমরা আমি যখন বললাম যে আমরা স্থানীয়, তখন কিন্তু তাদের অ্যাটিটিউড পরিবর্তন হলো, তাই না?
আর কোনো কথা কথা কিন্তু বলবো না।
তাহলে একটা বাইরে থেকে যারা আসবে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, জায়গাটা খুবই চমৎকার।
আসলে আমাদের মনে হয় যে যারা এই the authority concern খুব খুব সিরিয়াসলি দেখা উচিত, because মানুষ যদি এরকম একটা পর্য পর্যটন কেন্দ্রে এসে যদি প্রপার সার্ভিস পায়, তখন দেখা যাবে আমাদের পর্যটন ব্যবসা এবং আরও কিন্তু একটা ভালো সেখান থেকে ভালো রেভিনিউ আর্ন করা সম্ভব হবে। যদিও আমি জানি না এখান থেকে কি সরকার আদৌ কোনো রেভিনিউ বা পাই কিনা আমি জানি না।
না, অবশ্যই এখানে পর্যটন খাত হিসাবে আমরা উইকিপিডিয়াতেও দেখলাম হাঁসাইগাড়ি একটা পর্যটন, বাংলাদেশের পর্যটন কেন্দ্রের একটা অংশ হিসেবে বিবেচনা করা হয়, আমার যতটুকু অভিজ্ঞতা এবং পড়াশোনা।
আমি আমি আশা করছি এটা খুব অচিরেই খুব অচিরেই খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের একটা অন্যতম, বিশেষ করে নওগাঁ নওগাঁ যত পর্যটন কেন্দ্রে পরিণত হবে আমাদের এই হাঁসাইগাড়ি বিলের এই এলাকাটি, যেটাকে স্থানীয় লোকজন মিনি কক্সবাজার বলে থাকেন বা আশেপাশের লোকজনও এটাকে মিনি কক্সবাজার হিসেবেই চিনে থাকেন।
রাস্তাটা কিছুটা ন্যারো এটা। হ্যাঁ।